Hello friends, back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম।
তো ফ্রেন্ডস, এখন বিকাল হয়ে গেছে, বিকেলবেলা আমি চা খাবো। বিকাল বলতে ওই 5:30 বাজে। তো এই যে দেখো ব্রেড ভাজা করে নিয়েছি, ব্রেড ভাজা আর চা। তো এটা আমার আজকে বিকালের টিফিন। রোজই কিছু না কিছু খাওয়া হয় চায়ের সাথে, তো আজকে ব্রেড ভাজা আর চা খাবো। তো চলো বাইরে গিয়ে বসে বসে খাবো।
প্রথমে একটুখানি ক্লিপ ছিল, ওটা আগের দিন বিকেলবেলার ক্লিপ ছিল, তো এটাও বিকেলবেলা। তো আজকে হাজব্যান্ড অফিস থেকে চলে এসছে, তো চা করেছি, পাঁপড় ভাজা আর চা বানিয়ে নিয়েছি। এখন পাঁপড় ভাজা আর চা দিয়ে এখন বিকেলবেলা একটু একটু খাওয়া দাওয়া হবে, পাঁপড় ভাজা আর চা। এক থালা পাঁপড় ভাজা করে নিয়েছি। আর এটা ওটা মানে অল্প অল্প করে ক্লিপ ছিল, ওগুলো আমি এখন তোমাদের সাথে আপলোড করছি, কারণ আমি তো মানে এখান থেকে চলে যাব, তো অল্প অল্প যে ভিডিওগুলো আছে সেইগুলোই আর কি তোমাদের সাথে আপলোড করে দিচ্ছি। তো এদিকে দেখো চা খাওয়া হয়ে গেছে বিকেলবেলা। তো এখন সন্ধ্যাবেলা দেখো ফল কেটে নিচ্ছি। তো সন্ধ্যাবেলা এই যে তরমুজ, কলা, আম এই সমস্ত কিছু কেটে এখন সন্ধ্যাবেলা টিফিন হবে, তার কারণে এখন আমি তরমুজটা কেটে নিচ্ছি। তো এইভাবে লম্বা লম্বা করে তরমুজটা কাটছি, কারণ খেতে খুব সুবিধা হয় এইভাবে। তো প্রথমে আমি মানে যেদিন যেমন সেইভাবেই কাটি, তো আজকে আমি এইভাবেই তরমুজটা কেটে নিচ্ছি। তো তরমুজ তো ভালোই লাগে খেতে, আর প্রায় দিনই খাওয়া হচ্ছে এখানে, মানে গোয়াতে তরমুজটা আমরা ভালোভাবেই খাচ্ছি, তো ভালো লাগে খেতে। তো কেটে নিলাম, দেখো অনেকটা বড় সাইজেরই তরমুজ ছিল, তো এক থালা হয়েছে, এখন আমি কেটে নিলাম। তো কেটে এখন এবার খেয়ে নিচ্ছি। আর হাজব্যান্ড রান্না করছে, তো ওদিকে ও রান্না করছে, যেহেতু সন্ধ্যাবেলা, ও বিকেলবেলাতেই অফিস থেকে আজকে চলে এসছে, তারপরে রেস্ট করেছে কিছুক্ষণ, তারপরে এখন বলছে চলো আমি রান্না করি। তো ও ওদিকে রান্নাঘরে রয়েছে, রান্না করছে, আর আমি এদিকে তরমুজটা খেয়ে নিচ্ছি। তো আমি ওকে অনেকক্ষণ ধরেই ডাকছি যে এসো এবার তুমি এসো তরমুজটা খাবে। অনেকক্ষণ ধরেই আমি ওকে ডাকলাম, তারপরে ও বলছে আমি আসছি, তুমি খেয়ে নাও, আমারটা রেখে দাও। তো তারপর আমি গিয়ে খাচ্ছি। তো ও তো এলোই না, আমি অনেক কয়েকবার ডাকলাম, তো আমি একাই বসে এখন তরমুজটা খেয়ে নিচ্ছি, আর ওদিকে ও তারপরে এসে খাবে, কারণ রান্নাঘরে রয়েছে, রান্নাটার পরিস্থিতি বুঝে তারপরে আসবে, এসে খাবে। এদিকে আমি ওর জন্য রেখে আমি আমার ভাগটা খেয়ে নিচ্ছি। তো এদিকে তরমুজটা খাওয়ার পরে আম, কলা এগুলোও খেয়ে নেবো। তো সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করে তো রাত্রে আবার কি রান্না হয় দেখা যাক। তো তারপরে আবার খাওয়া দাওয়া করব। রাত্রে একটা সবজি রান্না হবে, মিক্সড সবজি, কারণ ওটা খুবই ভালো লাগে খেতে।
তো চলো, ওটা ইচ্ছা আছে, তারপরে দেখা যাক কি রান্না করা যায়। তো এদিকে দেখো তরমুজ আমি খেয়ে নিচ্ছি, আর আমার এত ভালো লাগে যে আমি একটু কি বলতো তরমুজে মানে পুরো একদম পরিষ্কার করে খেয়ে নিই। তো দেখো খেয়েই নিলাম। দেখো হাজব্যান্ডের জন্য অল্প কিছু রেখে দিলাম, মানে অল্পটা রেখে দিলাম, বাকি বেশিরভাগটা আমি খেয়ে নিলাম। মানে এক থালা হয়েছিল, অনেকটা বড় সাইজের ছিল। তো দেখো বেশিরভাগটাই আমি খেয়ে নিয়েছি আর হাজব্যান্ডের জন্য অল্প কিছু রেখে দিলাম। তো চলো আমার তরমুজ খাওয়া শেষ। আর এদিকে দেখো আমি আজকে, এটা আবার পরের দিন, তো তরমুজ খাওয়া পর্যন্ত ছিল, তারপর ওটা একদিনের মানে প্রথমের ক্লিপটা একদিনের চা খাওয়া, তারপরের ক্লিপটা আর একদিনের চা খাওয়া, আর সন্ধ্যাবেলা তরমুজ খাওয়া, এটা এই অবধি। তো এটা আছে আবার পরের দিন বিকালে। তো দেখো পরের দিন বিকেলবেলা আমি একটু চা করে নিচ্ছি, দুধ চা। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়েই করে নিচ্ছি। তো কড়াইটার মধ্যে আমি কিছু একটা বানিয়েছিলাম, তো তাই ভাবলাম তো চলো কড়াইয়েই চা করে নিই। তো এখন কড়াইয়েই দুধ চা করে নিচ্ছি। আর ওদিকে দেখো দুধটা গরম করছি, কারণ আজকে দুধ পুলি বানাবো। এই দুধ পুলিটা তো আমি প্রায়ই করি, তোমরা তো দেখতেই পাও আমার ভিডিওতে, আমার খুব ভালো লাগে খেতে। আর কি বলতো এখানে তো অত গরম নেই, মানে গরমই নেই বলা যায়। মে মাসে এখানে আর গরম থাকে না, একদমই ঠান্ডা পড়ে যায়। তখন আবার চাদর, টুপি, সোয়েটার সব লাগাতে হয় মে মানে জুন, জুলাই, আগস্ট এই 3 মাস এরকম। তো এখন দেখো চা করে নিচ্ছি। তো একদমই দুধ দিয়ে চা করে নিলাম। প্রতিদিন তো মানে কি বলবো লিকার চা খাওয়া হয়, তো আজকে দুধ আছে যখন দুধ নিয়ে আসা হয়েছে দুধ পুলি করার জন্য, তার জন্য আজকে আমি একটু দুধ চা করে নিচ্ছি। তো দেখো চাটা ফুটছে। তো দুধ চা তো একটু বেশিক্ষণ ফোটাতে হয়, বেশিক্ষণ না ফোটালে ফ্লেভারটা ঠিকঠাক আসে না, তার জন্য দুধ চা একটু ফোটাতে হয়। তো চলো আমি দুধ চাটা একদমই ঘন করে বানাবো। তো চলো এখন দুধ চাটা করে নিই। কী বলতো দুধ চা না অনেক কয়েকদিনই খাওয়াই হয় না, মানে একদম খাওয়াই হয় না বলা যায়। তো বলা যায় অনেক দিন পর আজকে এখানে দুধ চা খাচ্ছি, তো ভালো লাগছে। আর দেখো চাটা আমি অনেকক্ষণ ধরেই ফুটিয়ে নিলাম, ফুটিয়ে ফুটিয়ে একদমই অনেকটাই কমে গেছে। তো ফাইনালি দেখো ব্রেড ভাজা আর দুধ চা আমার রেডি হয়ে গেছে। তো এটা আবার খেয়ে নেবো। আর এদিকে দেখো দুধ পুলি করার জন্য দুধের মধ্যে গুড় দিয়ে দিলাম। তো আমি সব কিছু গুড় দিয়েই করি, এদিককার গুড়টা খুবই ভালো, আমি তোমাদের সাথে সবসময়ই তো বলি। তো এদিকে দেখো কিছুটা আমি দিয়ে দিয়েছি, আর এদিকে দেখো আরও হচ্ছে, এদিকে হচ্ছে, তো ওদিকে তুলছি আর এদিকে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই যে দেখো, আর আজকে দুধ পুলিটাতে অনেক পরিমাণে দুধ দিয়েছি, মানে অনেকটা দুধ দিয়েছি। তো অনেকটা দুধ দিয়ে দুধ পুলিটা বানিয়েছিলাম, তো খুব ভালো হয়েছিল খেতে, খুবই টেস্টি হয়েছিল। তো এদিকে দেখো পিঠেগুলো আমার হয়ে গেছে, পিঠেগুলো হয়ে গেছে। তো পিঠেগুলো তাওয়া থেকে তুলে একদম দুধের কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ফুটবে, ওদিকে আমি এটার মধ্যে মিষ্টিও দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণ ফুটবে ব্যাস, তাহলেই আমার দুধ পুলিটা হয়ে যাবে।
আর আজকের ভিডিও বলো তো এই দুধ পুলি করা পর্যন্তই মানে শেষ। এটা 3 দিনের একটু একটু করে ক্লিপ ছিল, তো এটা দিয়ে আমি একটা পুরো ভিডিও বানালাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, আর সঙ্গে লাইকটা করে দিও। তো ফাইনালি দেখো দুধ পুলিটা একদম ফুটে উঠেছে। তো ফাইনালি আমার দুধ পুলি হয়ে গেছে, এখন আমি খাবো বলে এটা আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তো চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সকলকে টাটা, বাই বাই।